সেই ধ্রুবের বংশেতে বহু রাজগণ জন্মগ্রহণ করেছিলেন, আর তার মধ্যে এক রাজা ছিলেন বেন রাজা। বেন রাজা প্রথম জীবনে তো একটু সাধু ছিলেন, ভক্ত ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে অসৎ লোকের সঙ্গ করতে করতে তিনি অসৎ হয়ে গেছেন। এই জন্য সঙ্গগুণে লোহা জলে ভাসে। এই জন্য আমাদেরকে বলছে সতের সঙ্গ করো, ভালো লোকের সঙ্গ, খারাপ লোকের সঙ্গ করলেই খারাপ হবে। খারাপ হইলেন, খারাপ বলতে কি এমন খারাপ হয়েছে, অসৎ লোকরা বুদ্ধি দেয় না, এই তুই তো এখন রাজা হয়েছিস, আর রাজা হলেন ভগবান। শাস্ত্রে বলছে না, নরনাঞ্চ নরাধিপম, আর তুমি তো ভগবান, তো তোমার পূজা তো মানুষে করে না, মানুষ ভগবানের পূজা করে। তুমি সমস্ত দেশের মধ্যে প্রচার করো, এই এখন থেকে আমার পূজা করো, আমি হলাম ভগবান। আচ্ছা, এটা কোন মুনি ঋষিরা মানবে? কোন বুদ্ধিমান ব্যক্তি মানবে? মানবে না। মানবে কারা? যারা বিবেক বুদ্ধিহীন মানুষ, তারা যাকে তাকে ভগবান বলে মানে, যার তার চরণে ফুল দেয়, তুলসী দেয়, পূজা করে, যার তার নামে ভোগ লাগাইয়া খাইয়ে নেয়। একজন সুস্থ মস্তিষ্ক বিবেক বুদ্ধিমান মানুষ সে কখনো এটা মানবে না, কারণ সর্বত্র প্রমাণ দিবে শাস্ত্র পুরাণ। মহাপ্রভু অবতীর্ণ হওয়ার আগে, রামচন্দ্র অবতীর্ণ হওয়ার আগে, কৃষ্ণচন্দ্র অবতীর্ণ হওয়ার আগে, তাদের অবতীর্ণ হওয়ার হাজার হাজার বৎসর, লক্ষ লক্ষ বৎসর আগে শাস্ত্রে বর্ণন করে গিয়েছে, অমুক সময়ে অমুক স্থানে ভগবান অমুক নামে অবতীর্ণ হইবেন। আর আজকালকে যা শাস্ত্রে পুরাণে কোনো প্রমাণ নাই, তাদেরকে ভগবান ভগবান বলে সবাই মাথায় নিয়ে নাচতে শুরু করে দিয়েছে। আরে আসল ভগবান নকল ভগবান চিনার তো উপায় শাস্ত্রে বলে গেছেন, আকৃতি প্রকৃতি হয় স্বরূপ লক্ষণ, কার্যের দ্বারা জানা যাবে তটস্থ লক্ষণ। আকৃতি প্রকৃতির দ্বারাই জানা যায় ভগবান। ভগবান রামচন্দ্র 24,000 বছর ছিলেন, 11,000 বছর রাজত্ব করেছেন, 13,000 বছর অবিহিতভাবে ছিলেন, 24,000 বছরের মধ্যে একটা গুবদারি উঠে নাই। আর আজকে এত বড় মোটা মোটা গুবদারি, সে হয়ে যায় ভগবান। ভগবান কৃষ্ণচন্দ্র 125 বছর রাজত্ব করে গেলেন, একটা গুবদারি উঠল না, দেখতে 15 বছরের বালকের মতন। শ্রীকৃষ্ণের শরীর বৃদ্ধ হয়েছিল, চামড়া কুসকুস হয়েছিল, কিন্তু আজকে দেখা যায় উনি বৃদ্ধ হয়ে চামড়া কুসকুস হয়ে যায়, তারপরে বলে সে ভগবান, তারই পূজা করা হয়। মানুষের বিবেক বুদ্ধি কোথায় চলে গেছে? মহাপ্রভু 48 বছর করে গেলেন লীলা, একটা দাড়ি মুছ উঠল না। এখানেই তো বোঝা যায় আকৃতি প্রকৃতি হয় স্বরূপ লক্ষণ, কার্যের দ্বারা জানা যায় তটস্থ লক্ষণ। এই দুই লক্ষণের দ্বারা জানেন মুনিগণ যে কে ভগবান আর কে ভগবান নন।
বলেছেন দুনিয়ায় আর ভগবান পাওয়া যায় না, বাবাও ভগবান, ছেলেও ভগবান, নাতিও ভগবান। ওই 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 বংশ পরম্পরা তিনজনেরই ফটো রাখবো, তিনজনেরই পূজা করব। আচ্ছা, এমন কোন প্রমাণ আছে নাকি যে বাবাও ভগবান আর তার ছেলেও ভগবান আর ছেলের ঘরে নাতিও ভগবান? তিন ভগবান ছাড়া আর কোনো ভগবান নেই কলিতে। কত সুন্দর দেখাচ্ছেন। বেন রাজা যখন নিজেকে ভগবান বলে প্রকাশ করতে গেল, তার সঙ্গে যে আছে চেলা চামুন্ডা, মুনি ঋষিরা তখন প্রতিবাদ করলেন। আজকালকে তো প্রতিবাদ করার লোক নেই, যে যা করছে করুক, যার কপাল যে সে খাবে। এবার প্রতিবাদ যখন করতে গেলেন তখন বেন রাজা মুনি ঋষিদের উপর রুকে গেল, দাঁড়িয়ে গেল। বলছে আপনারা আমাকে জ্ঞান দিতে এসেছেন, চিন্তা করছো? মুনি ঋষিদেরকে পর্যন্ত সে, আপনারা কি শাস্ত্র পড়েন নাই? শাস্ত্রে বলছে না নরনাঞ্চ নরাধিপম? ভগবান তো বলছেন যে মনুষ্যগণের মধ্যে আমি হলাম রাজা। তখন চিন্তা করলেন যে ধ্রুবের বংশে জন্মগ্রহণ করে এ কোথা থেকে এত বড় মহাপাপী আসলো, কত বড় বৈষ্ণব ধ্রুব, আর তার বংশেতে জন্মগ্রহণ করে বেন এত বড় পাপী, এরকম পাপী রাজা থাকার থেকে না থাকাই ভালো। বলি ঋষিরা মন্ত্রপুত করে হুঙ্কার যখন মেরেছেন, বেন রাজা মরে গেল, শেষ। সাধুগুরু বৈষ্ণবের চরণে অপরাধ মেরে দিলেন, সাধুরা চলে গেছে। বেনের মায়ের নাম ছিল সুনীতি, তার মায়ের নাম সুনীতি ছিল। উনি কি করলেন, সুগন্ধি তৈলপূর্ণ একটা ডিব্বার ভিতরে ওকে ঢুকিয়ে রেখে দিয়েছেন। আমরা যে আচার রাখি না, আচার বানাই, আমের আচার, টেটির আচার, এখন তো জলফুইয়ের আচার খুব চলতেছে, সরিষা তেলের মধ্যে ডুবিয়ে রাখেন, 2-3 বছর থাকলে নষ্ট হয় না। সুগন্ধি তেল, সেই সুগন্ধি তেলের মধ্যে ওই বেন রাজার শরীরটাকে রেখে ভালো করে বন্ধ করে রেখে দিয়েছে। অনেকদিন চলে গেল, দেশের মধ্যে কোনো রাজা নাই, অরাজকতার কারণে এখন তো দিনের বেলা চুরি ডাকাতি শুরু হয়ে গেছে। দেখেছেন বাংলাদেশের অবস্থা কি, রাজা না থাকার কারণে কি অবস্থা হয়েছে। তো রাজা না থাকলে সব জায়গায় এরকম হয়, আগেও ছিল। দিনের বেলায় লুটপাট চুরি ডাকাতি। এখন কি করা যায়, রাজা তো একজন বানাতে হবে, কাকে রাজা বানানো করা যায়? আবার মুনি ঋষিরা আসলেন। মুনি ঋষিরা এসে বলছেন, অগো সুনতি, তোমার ছেলেকে যে আমরা মন্ত্র বেলে মেরে দিয়েছিলাম, ওর শরীরটা কি করছো? বলে তেলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। বলে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আনার পরে বেদ মন্ত্র উচ্চারণ করে আরম্ভ করলেন তাকে মন্থন করা।
মন্থন করতে করতে তার থেকে একটা মানুষের জন্ম নিয়ে নিল। কিন্তু দেখলেন যে এই মানুষটা বেনের শরীরে যত পাপ ছিল ওই পাপ থেকে জন্ম নিয়েছে, একে রাজা করলে লাভ হবে না। রাজা যদি পাপী হয় তাহলে তো প্রজাদের কপালে দুঃখ আছে, একে রাজা করা যাবে না। আমাকে কেন সৃষ্টি করেছে? বলে যা বনে জঙ্গলে ঘুরে বেড়া। এই জন্য হলো নিষাদ। এই যে নিষাদ জাতি ও বেনের পাপ থেকে উৎপন্ন হয়েছে। এই জন্য এরা পশু পাখি মারে, বিয়াদগিরি করে, পশু পাখি মারিয়া খায়, বনে বনে থাকে। এই হলো নিষাদ জাতির উৎপত্তি। এইবার বললেন যে এবার বেনের শরীরে আর পাপ নাই, এখন আরম্ভ করো মন্থন। আবার বেদ মন্ত্র উচ্চারণ করে কয়েকজন ঋষি ধরে ডাইন হাত মন্থন করতেছেন, আর কয়েকজন ঋষি বাম হাত মন্থন করতে শুরু করেছেন। হাত মন্থন করতে করতে ডাইন হাত থেকে একটা মানুষ সৃষ্টি হয়ে গেল, তার নাম হলো পৃথু। আর বাম হাত থেকে যে সৃষ্টি হলো একটা নারী মহিলা সৃষ্টি হলো, তার নাম হলো অর্চি। এই পৃথু এবং অর্চি দুজনের মধ্যে বিবাহ দিলেন আর তাদেরকে রাজগদ্দিতে বসাইলেন, রাজত্ব করার জন্য বসাইলেন। ব্রহ্মা বুঝতে পারলেন যে ভগবান শ্রীহরি ওই পিতুরূপে অবতীর্ণ হয়েছেন আর লক্ষ্মী দেবী অর্চিরূপে অবতীর্ণ হয়েছেন পৃথিবীতে লীলা করার জন্য। এরা হলো ভগবানের শক্তি অবতার, আবেশ অবতার, স্বয়ং ভগবান নয়, শক্তি আবেশ অবতার। এই জন্য সমস্ত মুনি ঋষিদেরকে সঙ্গে করে নিয়ে তিনি এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে ভগবান পিতুর পূজা করলেন। পৃথু মহারাজ বলছেন, আপনারা আমাকে পূজা করছেন কেন? বলে, বাবা তুমি জানো না, তুমি ভগবানের আবেশ এবং শক্তি অবতার নিয়ে এসেছ, তোমার দ্বারা পৃথিবীর মঙ্গল হইবে। এই বলে একটা যজ্ঞ করাইলেন। যজ্ঞ থেকে বহু প্রকার দ্রব্য দান হলো। পৃথু মহারাজ রাজ্যাভিষেক হলো, তিনি রাজা হয়ে বসলেন পৃথিবীর। কিছুদিন রাজত্ব করার পরে প্রজাগণ বলছেন, আমরা যেই পরিমাণে পরিশ্রম করি সেই পরিমাণে খাদ্যশস্য উৎপন্ন হচ্ছে না আমাদের। আগে দেখেন তো এক কিয়ার জায়গার মধ্যে কত দান হইতো, এখন সেরকম হয় না। এইরকম খাদ্যশস্য উৎপন্ন হচ্ছে না। তখন পৃথু মহারাজ তীর দিন নিয়ে এসেছেন, হে পৃথিবী দেবী, তুমি কেন খাদ্যশস্য তোমার পেটের ভিতরে লুকিয়ে রেখে দিচ্ছ? আমার প্রজারা এত কষ্ট করতেছে, আর তারা যে পরিমাণে পরিশ্রম করে সেই পরিমাণে খাদ্যশস্য কেন ভূমি থেকে উৎপন্ন হচ্ছে না বলো? পৃথিবী দেবী বললেন যে আর কিছুদিন পরে প্রলয় হয়ে যাবে তো, মহাপ্রলয় হয়ে যাবে, এই জন্য খাদ্যশস্যের বীজগুলো আমি ভিতরে লুকিয়ে রেখে দিচ্ছি। সৃষ্টি প্রলয়ের পরে যখন আবার সৃষ্টি হবে তখন এইগুলো প্রকাশ করার জন্য। বলে এখন তো আমার প্রজারা খেয়ে বাঁচুক, আর তারপরে তুমি পরেরটা পরে দেখা যাবে, তোমার চিন্তা করতে হবে না।
তাহলে কি করতে? তাহলে দহন করে নিয়ে যাও। পৃথিবী দেবী বললেন তখন আমি গাভী রূপ ধারণ করব, আমি গাভী রূপ ধারণ করলে পরে আমার উপযুক্ত বৎস আনো, আর উপযুক্ত বৎস এনে তুমি দহন করে নিয়ে যাও। যার যেটা বস্তু দহন করার ইচ্ছা সেই আসো দহন করে নিয়ে যাও। এই বলে পৃথিবী তখন গাভী রূপ ধারণ করলেন আর এই ভূমাতাকে দহন করতে শুরু করলেন পৃথু মহারাজ। স্বয়ংভূ মনুকে বৎস করলেন আর বৎস করে দহন করে সমস্ত খাদ্যশস্যের বীজ নিয়ে নিলেন। যখন তিনি খাদ্যশস্যের বীজ নিলেন তখন এই কথা শুনতে পেলেন ঋষিগণ। ঋষিগণ বলতে আমরা কিছু দিব, বলে নাও। তখন তারা দেবগুরু বৃহস্পতিকে বৎস করলেন আর বৎস করে তারা বাক, মন এবং শ্লোক আদি পাত্রের মধ্যে তারা দহন করে নিয়ে গেলেন তাদের তপস্যার শক্তি। দেবগণরা শুনলেন, শুনে ইন্দ্রকে নিয়ে আসলেন। ইন্দ্রকে বর্ষণ করে তারা স্বর্ণময় পাত্রের মধ্যে তারা কিছু তারা দহন করে নিয়ে নিলেন। দৈত্যগণ আসলেন, তারা প্রহ্লাদকে বৎস করে দহন করলেন এবং লৌহময় পাত্রতে সুরা আদি গ্রহণ করলেন। গন্ধর্বগণ আসলেন, অপ্সরাগণ আসলেন, বিশ্ববসুকে বৎস করে দহন করতে শুরু করলেন। এইভাবে একের পর এক সমস্ত লোক থেকে এসে সবাই দহন করে নিয়ে গিয়েছিলেন। পৃথু মহারাজের ঔরসে অর্চির গর্ভে 5টি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান জন্ম হয়েছিল। পৃথুর 5টি পুত্রের মধ্যে সব থেকে বড় পুত্রের নাম ছিল বিজিতা অশ্ব। কারণ এই পুত্র ইন্দ্রকে পর্যন্ত জয় করেছিলেন যুদ্ধেতে, এই জন্য তার নাম বিজিতা অশ্ব নাম হয়েছিল। এই পৃথু মহারাজ বহু যজ্ঞ করেছিলেন। তিনি 100টি যজ্ঞ করেছিলেন, কিন্তু 100 যজ্ঞ পূর্ণ হওয়ার একটি যজ্ঞ বাকি ছিল শত অশ্বমেধ যজ্ঞের মধ্যে। আর তখন দেবরাজ ইন্দ্র আসছিলেন ঘোড়া চুরি করতে, বিভিন্ন রূপ ধারণ করে ঘোড়া চুরি করেছিলেন। অত্রিমুনি তখন দেখতে পেলেন, আর অত্রিমুনি দেখার পর তোমার ঘোড়া চোর দেখো, তোমার ঘোড়া নিয়ে চলে যাচ্ছে। আর তখন কি হয়েছে, তখন বিজিতাশ্ব গেল আর যুদ্ধ করলো, সেখানে ইন্দ্র তখন পলায়ন করলেন। এইভাবে এক একবার এক এক রূপ ধারণ করে এসে যুদ্ধ চুরি করেছিল, কিন্তু পারলেন না। সেই সমস্ত রূপ ত্যাগ করেছিলেন, এগুলা বিধর্মী লোকেরা এই সমস্ত লোক গ্রহণ করেছিলেন। যাই হোক, অতঃপর ইন্দ্রকে বন্দী করবেন, ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করবেন। ইন্দ্র তখন দেবগুরু বৃহস্পতি সন্ধি করলেন না, সেই সন্ধি অনুসারে ইন্দ্র তখন বিজিত অশ্বকে অন্তর্ধান বিদ্যা শিক্ষা দিলেন।
আর সেই শিক্ষা অনুসারে তিনি মুক্ত পেলেন। হঠাৎ করে অদর্শন হয়ে যায়, এই দেখলাম এই নেই, এরকম অদর্শন হয়েছিল। সেই বংশতে আরো অনেক মহাজনগণ জন্মগ্রহণ করেছিলেন। পৃথু মহারাজ সর্বদাই প্রজাদেরকে পুত্র সম লালন পালন করতেন। তিনি পুত্রদেরকে শিক্ষা দিতেন, প্রজাদেরকে শিক্ষা দিতেন, এই তোমরা আমার ভজন করো কেন? আমার ভজন করিও না, তোমরা ভগবানের ভজন করো। প্রজারা বলেন, মুনি ঋষিরা বলছেন তুমি ভগবানের অংশ অবতার। বলে আমিও ভগবানের অংশ অবতার হলে কি হলো? অংশ অবতার তো সবাই, তুমিও অংশ অবতার, আমিও অংশ অবতার, সবাই আমরা পরমাত্মার অংশ অবতার। অতএব আমার পূজা করিও না, স্বয়ং ভগবান শ্রীহরির পূজা করো। এক ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন, সফল জীবন তার। ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন, সফল জীবন তার। তাহার উপমা বেদে নাহি সীমা, তাহার
উপমা বেদনা হেসে মা,
ত্রিভুবনে নাহি আর গো, ত্রিভুবনে নাহি আর।
আর ত্রিভুবনে নাহি আর গো, ত্রিভুবনে নাহি
আর এমন মাধব না ভজে মানব, এমন মাধব না ভজে
না ভজে মানব,
কখন মরিয়া যাবে, কখন।
কখনো মরিয়া যাবে।
আরে কোন কালে তার গতি নাহি আর, কোন কাল
কালে তার গতি নাহি আর,
রৌরব নরকে যাবে, রৌরব কৃমিতে খাবে।
রব কেমিতে পাবে, রব কেমিতে পাবে।
বলি তার মতো আর পাপি নাই ছাড়, তার
তার মতো আর পাপে নাহি
সংসার জগত মাঝে, সংসার
জগত রাধে।
বলে কোন কালে তার গতি নাহি আর,
কোন কালে তার গতি নাহি আর,
মিছাই ভ্রমিবে কাজে, মিছাই ভ্রমিবে কাজে, আর মিছাই ভ্রমিবে কাজে, মিছাই ভ্রমিবে কাজে। দেখেন, পৃথু মহারাজ ভগবানের শক্তি থেকে আসছেন, তারপর তিনি বলছেন তোমরা আমার ভজন করিও না, আমার ভজন করলে তোমাদের লাভ হইবে না, তোমরা নরকে যাইবে, তোমাদের 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হবে। আরে ভজন যদি করতে হয় তাহলে করো ব্রজেন্দ্র নন্দন। দেখেছেন? অর্থাৎ নন্দনন্দনের ভজন কথা, যশোদানন্দনের ভজন করো। আমাদের মহাজনগণ কখনো বলেন নাই দ্বারকার কৃষ্ণের ভজন করো, কখনো বলেন নাই যে মথুরার কৃষ্ণের ভজন করো। সবাই বলছেন বৃন্দাবনের কৃষ্ণের ভজন করো, ব্রজেন্দ্র নন্দনের ভজন করো। এইভাবে উপদেশ দিতেন। অবশেষে পৃথু মহারাজ তিনি পুত্রদের উপর রাজ্যভার দিয়ে তিনি ভজন করতে চলে গেলেন, হরিভজন করলেন। সেই বংশেতে জন্মগ্রহণ করলেন প্রাচীন বহি নামক রাজা। প্রাচীন বহি রাজার 10টি পুত্র সন্তান হয়েছিল, তাদেরকে বলা হয়েছিল প্রচেতা। এই প্রাচীন বহি রাজা খুব কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত ছিলেন। পুত্রদেরকে বললেন, যাও তোমরা হরিভজন করো। পুত্ররা বলছেন প্রথম জীবনে একটু হরিভজন করি, তারপরে সংসারে এসে বিবাহ করব আমরা। হরিভজন করতে গিয়েছেন, আর তিনি তখন কি করছেন? কর্মকাণ্ড করতে শুরু করেছেন। আমাদের শাস্ত্রে বলছে কর্মকাণ্ড বিষের ভাণ্ড, কর্মকাণ্ড বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যেবা খায়, নানা জনি সদা পেয়ে কদর্য ভক্ষণ করে, তার জন্ম অধঃপথে যায়। অতএব কর্মকাণ্ড করতে যাইও না। উনি কর্মকাণ্ড শুরু করেছেন, আর কর্মকাণ্ডের ফলটা হাতে হাতে পাওয়া যায়, তাড়াতাড়ি পাওয়া যায়। কর্মকাণ্ড করতে গিয়ে এখন দেবদেবীর পূজা করতে শুরু করেছেন আর পাটা ছাগল বলি দিতে শুরু করেছেন। দেবর্ষি নারদ বলে, এত মাথা খারাপ হয়ে গেছে, তার ছেলেগুলা হরিভজন করতেছে গিয়ে, আর তিনি পাঠাকষি বলি দিয়ে দেবদেবীর পূজা করতেছেন। দেবর্ষি নারদের একটু করুণা হলো, আসলেন। দেবর্ষি নারদ এসে বলছেন, হে প্রাচীন বহি রাজা, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি এই কর্মকাণ্ড যে করতেছেন জানেন এর ফল কি হবে? ওই পাটার শরীরে যতগুলা লোম আছে তত হাজার বছর আপনাকে নরকে বাস করতে হবে। পাঠা বলি দেওয়া এত সহজ নয়, পাঠার মাংস খাওয়া এত সহজ নয়। পাটার শরীরে যতগুলা লোম আছে তত হাজার বছর আপনাকে কুম্ভিপাক নরকে বাস করতে হবে। আপনার তো দিব্য চক্ষু নাই, দিব্য জ্ঞান নাই, এই জন্য দেখতে পাচ্ছেন না। তবে আমি আমার তপস্যার প্রভাবে আপনার শরীরে আমি সেই শক্তি প্রয়োগ করিয়া আমি আপনাকে দিব্যচক্ষু দিচ্ছি, আপনি একবার স্বর্গের দিকে তাকান তো। দেবদেবীর পূজা করলে তো স্বর্গ পাওয়া যায়, স্বর্গে যাওয়া যায়, এই তো, তাই না? যে স্বর্গ প্রাপ্তির জন্য আপনি দেবদেবীর পূজা করতে গিয়ে পাঠা বলি দিচ্ছেন, একবার আকাশের দিকে তাকান, আপনি স্বর্গেও যেতে পারবেন না। স্বর্গে যাওয়ার আগেই দেখো তারা সব দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে, আপনি মারা যাওয়ার পরে আপনাকে ওরা শিং দিয়ে ছিঁড়ে ফেলে দিবে। যখন দিব্য দৃষ্টি দিলেন, এবার তাকিয়ে দেখেন সত্যিই তো যতগুলা পাঠাকষি বলি দিয়েছে সবাই লোহার শিং নিয়ে দাঁড়িয়ে আছে স্বর্গে যাওয়ার রাস্তায়। একই অবস্থা। বলে হ্যাঁ, ওই আপনার মতো সুরত রাজাও করেছিল। সুরত রাজার নাম শুনেছেন? রাজা সুরত রাজা, ইনি দুর্গা পূজা করতেন মহিষ বলি দিয়ে। আর মারা যাওয়ার পরে যখন তিনি স্বর্গে যেতে রওনা হয়েছেন, তখন মহিষ স্বর্গের দরজায় এসে দাঁড়িয়েছে, আসো, তুমি আমারে বলি দিয়েছিলে না, আমি কত কষ্ট পেয়েছিলাম, এবার তোমাকে মজা দেখাচ্ছি। লোহার শিং নিয়ে মহিষ এসেছে, এত বড় বড় শিং। সুরত রাজা বলছে, মা দুর্গা, দুর্গতি নাশিনী, তুমি আমাকে রক্ষা করো গো মা, তুমি আমাকে রক্ষা করো, তোমার পূজা করে দেখো এখন আমার। বলছেন কি করবেন এখন, কর্মফল তো ভোগ করতে হবে। হ্যাঁ, আমি কি তোমার পূজা করলাম ফল পাবো না তো কি করব? বাবা তুই তো স্বর্গে ঢুকতেই পারবে না, কারণ মহিষ দাঁড়িয়ে আছে, তোকে মারবে। তাহলে কি করে? স্বর্গের দরজার সামনে একটা খেজুর গাছ হয়ে থাক। সুরত রাজা মারা যাওয়ার পরে স্বর্গের দরজার সামনে খেজুর গাছ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য বৃন্দাবনের সপ্ত দেবালয়ে খেজুর ভোগ লাগে না, খেজুরের গুড় ভোগ লাগে না।
দেওয়া হয় না, কারণ ওই সুরত রাজা খেজুর গাছ হয়েছিলেন এই কারণে। অতএব আপনারা অন্যদিন খান খান, কিন্তু একাদশী দিনে কেউ খেজুর খেতে যাবেন না, খেজুরের গুড় খাবেন না, ভগবানকেও দিতে যাবেন না। অহে রাজন, আপনি কার জন্য করতেছেন? এই বলে তিনি পুরঞ্জন পুরঞ্জনীর গল্প শোনাইলেন। এই জন্মে আপনি পুরুষ, কিন্তু এই জন্মে আপনি যদি নারীর চিন্তা করে, স্ত্রীর চিন্তা করে মারা যান, পরজন্মে আপনি স্ত্রীলোক হয়ে যাবেন। আপনি যা চিন্তা করে মারা যাবেন, আপনি তাই হয়ে জন্মগ্রহণ করবেন। অতএব সাবধান। দিব্য চক্ষু দিয়া যখন দেখাইলেন তখন বুঝলেন। আমাদের সাধারণ লোক তো বুঝে না। দেবর্ষি নারদ এইভাবে দিব্য চক্ষু দান করে দেখিয়ে বুঝিয়ে দিলেন। পুরঞ্জন পুরঞ্জনীর গল্প বললেন, গল্প বলে বুঝিয়ে দিলেন। তখন তিনি সেই কর্মকাণ্ড ত্যাগ করলেন, আর কর্মকাণ্ড না করলেন না। এবার তিনি হরিভজন করতে শুরু করলেন। সেই বংশতে জন্মগ্রহণ করলেন এসে ঋষভদেব। ভগবান ঋষভদেব জন্মগ্রহণ করলেন। আর ভগবান ঋষভদেব সেই বংশে প্রথমে প্রচেতা আসলো। প্রচেতারা বাক্সী মারিষিকে বিয়ে করলো, আর বাক্সী মারিষির গর্ভেতে প্রচেতাদের ঔরসে দক্ষ প্রজাপতি জন্মগ্রহণ করলেন। ওই যে ছাগলের মাথা ছিল, উনি কিন্তু আবার এসে জন্মগ্রহণ করলেন দক্ষ প্রজাপতি রূপে। এই দক্ষের কিন্তু ছিল 60টি কন্যা আর 11,000 পুত্র। আর ওই দক্ষের ছিল মাত্র 16টা কন্যা। ওই দক্ষের বাবার নাম ছিল ব্রহ্মা, আর এই দক্ষের বাবার নাম হয়েছে প্রচেতা। এবার বুঝতে পেরেছেন? এই কারণে দক্ষ কিন্তু দুইজন। অনেকে কি করে, ওই দুজনকে একজন করে গন্ডগোল করে দেয়, বুঝতে পারে না, তো গন্ডগোল লেগে যায়। তো এইভাবে চতুর্থ স্কন্ধ বিশ্রাম দিলাম। এখন আমরা পঞ্চম স্কন্ধে প্রবেশ করে গেছি। শেষ।